আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন পূবালী ব্যাংক পিএলসির MD and CEO Mohammad Ali. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে সরাসরি ফোন করে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। একুশে টেলিভিশন।
জি, আমি দুঃখিত, আমাদের যান্ত্রিক ত্রুটির জন্য কিছুক্ষণ লেট হয়েছে। প্রথমে শুরু করতে চাই আপনার সাথে যে আসলে ব্যক্তিগত খাতে মানে ব্যক্তি পর্যায়ে ঋণ দেওয়ার পরিমাণ অনেকখানি কমে গিয়েছে ব্যাংক থেকে, এর কারণগুলো কি আপনি বলতে পারবেন? বিশেষ করে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ গত বছরের চেয়ে প্রায় 3% কমেছে এবং 4 বছরের মধ্যে সর্বনিম্ন রয়েছে, এর কারণ কি বলতে পারবেন?
হ্যাঁ, অনেকগুলো বেসিক্যালি কারণের মধ্যে আছে। তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যে আপনি তো ডিমান্ড সাপ্লাইটা ডিপেন্ড করে আসলে প্রাইসিং এর। আপনারা দেখেছেন যে যখন আমাদের ক্যাপটা তুলে দেওয়া হয় যে ৯, ৬ এবং ৯, সঙ্গত কারণে ইনফ্লেশন এই জিনিসটা অ্যাড্রেস করার জন্য।
জি
তো যেহেতু এই অ্যাড্রেস করার জন্য সেই ক্ষেত্রে কি হয়েছে যে সেই ক্ষেত্রে আপনার এই ইন্টারেস্ট রেটটা বেড়ে গিয়েছে। ইন্টারেস্ট রেটটা বেড়ে গেলে জেনারেলি একটা ডিমান্ডের প্রতি তো একটা নেতিবাচক একটা প্রভাব থাকবে।
জি
এটা হলো একটা ইস্যু। সেকেন্ড ইস্যু হলো যে আমাদের এরই মধ্যে একটা ব্যাপক পরিবর্তন আমাদের সামাজিক বলি, পলিটিক্যাল বলি এবং ব্যাংকিং সেক্টরেও বলি। আপনারা অনেক নিউজ দেখেছেন, ই করেছেন, যেখানে কিছু কিছু ব্যাংক যাদের ই হয়েছে, যারা বেসিক্যালি আপনার যদি বলি যে তারা কাস্টমারকে কোনো ফিন্যান্স করতে পারছে না। একটা ইসলামী ব্যাংকের একটা বড় একটা চাঙ্ক যদি ৮টা ৯টা ব্যাংক ধরি, তাহলে সেখানে যেহেতু তারা নতুন লোন ডিসবার্স করতে পারছে না, তাহলে তার একটা ইম্প্যাক্ট এখানের মধ্যে রয়ে গেছে।
জি জি
আরেকটা হচ্ছে যে অনেকগুলো ব্যাংকেরই এলডি রেশিও গত বছরেই এটা প্রায় 90-এর উপরে চলে গিয়েছিল, যেখানে হয়তো কনভেনশনাল ব্যাংকিং এর ক্ষেত্রে 82 বা 83, যেটা অপটিমাম একটা রেট, বা 87 পর্যন্ত রাখা যায়, তার চেয়ে বেশি ছিল। ফলে নতুন করে, ফলে এরকম একটা মিক্সড এনভায়রনমেন্ট কারণেই বেসিক্যালি সবগুলো মিলেই একটা ইম্প্যাক্ট পড়েছে, যেখানে ভোক্তার ঋণের হয়তো একটু বড় গ্রোথ হওয়ার কথা ছিল, সেই জায়গাটা হয়তো একটু সামান্য ডিক্লাইন।
জি আলী ভাই, এক্ষেত্রে আমি যদি আরেকটু অ্যাড করি, আমরা বিভিন্ন পত্রিকায় ফ্রন্ট পেজে দেখেছি যে আসলে বিভিন্ন সংগঠন আর ব্যবসায়ী সংগঠন যারা রয়েছে তারা বলছে যে গ্যাস সংকটের কারণে বিশেষ করে আমাদের দুইটি প্রধান খাত টেক্সটাইল এবং পোশাক শিল্পে উৎপাদন বিপর্যয় হচ্ছে, রপ্তানি হ্রাস হচ্ছে, যার কারণে আর্থিক সংকট ঘনীভূত হচ্ছে। এই কারণে ব্যাংক ঋণ এবং বেতনাদি পরিশোধের জন্য ব্যাংক থেকে অর্থ উত্তোলনে সমস্যা হচ্ছে। এই অভিযোগটি অথবা এই ফ্যাক্ট কি সত্য নাকি?
আমি অনেকগুলো ইন্ডাস্ট্রি আমাদের সাথে যারা আছে তারা জ্বালানি সংকটে আছে, এটা সত্য। এই অংশটা পার্শিয়ালি সত্য, মানে সবসময় গ্যাসের হয়তো সেভাবে প্রেশার থাকছে না, এবং প্রেশার না থাকলে যেটা হয় যে তাদেরকে তো এক্সটার্নাল জ্বালানির সাথে যখনই তাকে ডিজেল বা পেট্রোল এই জায়গাগুলোতে যেতে হচ্ছে, তখনই দেখা যাচ্ছে তার এক্সপেন্ডিচারটা হয়তো বেড়ে যাচ্ছে, তার পাওয়ার জেনারেশনের জায়গাটাতে এবং বিঘ্নতাও কিছুটা হচ্ছে, হয়তো বা ফুল ক্যাপাসিটিতে চালাতে পারছে না, যেহেতু স্পিনিং এবং ফেব্রিক্স এদের জন্য পাওয়ার খুব বেশি লাগে। তো সেই জন্য এই জায়গাটাতে আসলে যদি প্রেশার কমে যায় গ্যাসের, তাহলে সেই ইন্ডাস্ট্রি সাফার করতে পারে, এটা একটা বিষয় আছে এবং সেটা নেগেটিভলি ইম্প্যাক্ট করবে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে এবং তাদের স্যালারি ওয়েজেস।
তবে ব্যাংকের এখন সক্ষমতা রয়েছে কিনা, আপনি জানেন যে আমাদের রেমিটেন্স প্রত্যেক মাসে প্রায় এই মাসে এসছে 2.75 বিলিয়ন ডলার, 2.5 বিলিয়ন ডলারের উপরে আসছে এবং 10 মাসে রেকর্ড ভঙ্গ করেছে গত বছরের রেকর্ড। সেই ক্ষেত্রে রেমিটেন্স এটা প্রভাব রাখছে কিনা ব্যাংকের ডলার ক্রাইসিস সমাধান করার ক্ষেত্রে?
হ্যাঁ, ব্যাংকের ডলার ক্রাইসিস তো এখন অনেক স্টেবল। আপনি যদি দেখেন আমাদের যেখানে আমরা 48 এর কাছাকাছি আমাদের রিজার্ভে চলে গেছিলাম, সেখান থেকে ফ্রি ফল হচ্ছে। ফ্রি ফল হয়ে আমরা 20 বা 24 IMF এর প্রেসক্রিপশনে বলি, আর আমাদের 20-এর কাছাকাছি চলে এসেছে, তার নিচেও নেমে গেছে। কিন্তু এখন আপনারা যদি দেখেন যে আস্তে আস্তে মানে এই ফ্রি ফলটা থেমে গেছে এবং 20 থেকে আস্তে করে 20 বিলিয়ন থেকে আস্তে করে একটু ইনক্রিজিং ট্রেন্ড আমরা দেখছি। মাঝে মাঝে হয়তো আকু পেমেন্টের সময় আমরা দেখি নেমে গেছে, কিন্তু আলটিমেটলি আবার দেখি যে আমরা বেড়ে গেছে। তো এই জায়গাটা কিন্তু আমার কাছে মনে হয় যে একটা খুব পজিটিভ ট্রেন্ড, এবং যে পলিসি বাংলাদেশ ব্যাংক নিয়েছে, গভর্নর মহোদয় নিয়েছেন এবং অর্থ মন্ত্রণালয় থেকে বা রাষ্ট্রীয়ভাবে, আমার মনে হয় পলিসিটা ওয়ার্ক করছে এবং আলটিমেটলি যে জিনিসটা এত সুন্দরভাবে ওয়ার্ক করছে যে আমরা আশা করি যে আমাদের রিজার্ভ কন্টিনিউয়াসলি পরবর্তীতে বাড়তে থাকে।
জি আলী ভাই, এখন আসি এলসি নিয়ে। আপনি জানেন যখন আমদানি এলসির ডিমান্ড বেড়ে যায় এবং ব্যাংকের ফাইন্যান্সিং বেড়ে যায়, তার মানে হচ্ছে দেশে আসলে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বেড়ে যায় এবং বিদেশি বিনিয়োগও বাড়ে এবং আমাদের এক্সপোর্টও বাড়ে। সেই ক্ষেত্রে আমরা কয়েকদিন আগে নিউজ দেখেছি যে এলসি খোলার পরিমাণটাও অনেকখানি কমে গিয়েছে। সেই চিত্র কি এখনো অব্যাহত রয়েছে?
এলসি খোলার ক্ষেত্রে সকল ক্ষেত্রে না, আপনি এক্সপোর্ট যেহেতু বেড়েছে, আপনি দেখবেন যে এক্সপোর্টের বাড়ার প্রবণতা
র মেটেরিয়ালের জন্য হয়তো বা এলসিটা বেড়েছে।
Back to back LC raw material হচ্ছে, তারপরে নর্মালি আমাদের যে ভোক্তা, যে বড় একটা ভোক্তা 180 মিলিয়ন পিপল, তাদের জন্য এলসি খোলা হচ্ছে। যে জায়গাটাতে হয়তো কম হচ্ছে সেটা হচ্ছে আমরা যেটা দেখছি যে প্রজেক্ট ফিন্যান্সিং এর জায়গাটা, ক্যাপিটাল মেশিনারিজ এর জায়গাটাতে এলসিটা কম হচ্ছে, এটা আমরা দেখেছি। এটার তো অবভিয়াস একটা কারণ আছে, আপনারা এটা আন্ডারস্ট্যান্ড করেন যে একটা রেজিম থেকে পরিবর্তিত হয়ে আরেকটা রেজিমে এসছে, তো সবাই তো এখন একটু সতর্কতার দৃষ্টিতে থাকবে, দেখবে মুভমেন্টটা কোন দিকে হয়। তা আমার কাছে মনে হয় যে পলিটিক্যাল গভর্নমেন্ট যখন স্টেবল হয়ে যাবে তখন কিন্তু বিএমআরই হবে। আরেকটা বিষয় আমি একটা পজিটিভলি লক্ষ্য করছি যে যেহেতু আমাদের একটা মেজর ডেস্টিনেশন এক্সপোর্টের আমেরিকা এবং ইউরোপ, আমেরিকার একটা ট্রেড ওয়ার চলতেছে চায়নার সাথে। তো চায়নার সাথে হওয়ার ক্ষেত্রে আমি এখন দেখতেছি যে ইনক্রিজিং ট্রেন্ড আমাদের দেশে কন্ট্রাক্ট আসছে। ইনক্রিজিং ট্রেন্ডের কন্ট্রাক্ট যেহেতু আসছে, তো আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে এখন তারা মোটামুটি তাদের যে আন্ডার ইউটিলাইজ যে পোর্শনটা ছিল সেটা হয়তো ফুলফিল হবে, মানে শেষ হয়ে যাবে, এবং কারো কারো ক্ষেত্রে অনেক অন্য প্রতিষ্ঠানে টোল প্রোডাকশন করতে হবে, তখন সে হয়তো বিএমআর এর দিকে যাবে। এবং এটা আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে আরো একটু ডিফারেন্ট সিনারিও আমরা হয়তো এই ইয়ারের শেষের দিকে অথবা নেক্সট ইয়ারে যে পাবো, যে যখন দেখবো যে আবার আমাদের এন্টারপ্রেনিয়ররা নতুন প্রজেক্ট বা পুরাতন মেশিনারিজ গুলো চেঞ্জ করে নতুন মেশিনারিজ এগুলো আনার চেষ্টা করছে।
জি আলী ভাই, আমরা আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব, একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে, আপনি আমাদের সাথেই থাকুন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যাংকিং খাত নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক পিএলসির এমডি এন্ড সিইও মোহাম্মদ আলী এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। আলী ভাই, এখন আপনার কাছে আমি জানতে চাচ্ছি, 19টি ব্যাংকের ডিভিডেন্ড ঘোষণা, ম্যানেজমেন্ট লেভেল থেকে ডিভিডেন্ড ঘোষণা করার পর বাংলাদেশ ব্যাংকের অনুমতির জন্য অপেক্ষা করছে, সেক্ষেত্রে আপনার কাছে কোনো আপডেট আছে কিনা যে কি কারণে আটকে আছে, প্রভিশন ঘাটতি না অন্য কি কারণে, একটু যদি আমাদের কাছে এক্সপ্লেইন করতেন।
আসলে এটা আমরা নিউজে দেখেছি যে 19টা ব্যাংক এখনো তারা এটা ফাইনাল করতে পারেনি। আসলে এটা একটা প্রসেসের মাধ্যমে চলে, যেহেতু অডিটেড ফিনান্সিয়াল রিপোর্ট, এখানে তিনটা পার্টিকে এগ্রি করতে হয়, একটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক, একটা হচ্ছে এক্সটার্নাল অডিট এবং একটা হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। এবং অনেক এখন যেটা এই যে ফাইন্ডিংসটা যেটা থাকে, তারপরে ধরেন যারা, আমি যেটা জানি যে যাদের ক্যাপিটাল অ্যাডিকুয়েসি ছিল, এখানে বাংলাদেশ ব্যাংকের একটা সার্কুলার আছে যে কিভাবে ডিভিডেন্ড ডিক্লেয়ার হবে, কারা 7.5% ক্যাশ 7.5% স্টক পাবে, কারা 12.5% ক্যাশ ম্যাক্সিমাম 12.5% স্টক নিতে পারবে, কারা 17.5% হাই ছিল এটা নিতে পারবে। এটা যেমন 15%-এর উপরে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি হলে তারা 17.5% ক্যাশ চাইলে নিতে পারবে। এই ধরনের একটা স্ল্যাব ছিল। তার এর মধ্যে যারা পড়ে গেছে এবং বলছে যে যারা 15% উপরে তাদের কিন্তু বাংলাদেশ ব্যাংকের অনুমোদন দরকার হয় না, ট্রাইপার্টাইট ই করে মাইনাস হয়ে গেলেই তারা এটা পেয়ে যেতে পারে। আর যাদের 12.5 তখন একটা, এই ক্ষেত্রে কিন্তু কোনো জায়গায় বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভালের কোনো সমস্যা হয়নি। এটা আপনি আমার কাছে যেটা মনে হচ্ছে যে সকল ব্যাংকের কোনো বিষয় এসছে তারা আসলে ইয়েট ফাইনালি করতে পারেনি অডিট এবং বাংলাদেশ ব্যাংকে এবং এনওসি অবজেক্ট ই করতে পারেনি, এটা আমার
জি, আশা করি বাংলাদেশ ব্যাংকে এনওসি পাওয়ার পরে হয়তোবা সব ক্লিয়ার হয়ে যাবে, ডিভিডেন্ডও ঘোষণা করতে পারবে। আমি আরেকটি প্রশ্ন করব এরপরে যে আসলে এটার সাথে খেলাপি ঋণের কোনো সম্পর্ক আছে কিনা। আমাদের সাথে একজন দর্শক যুক্ত রয়েছেন, দর্শকের ফোনটি নিয়ে আসছি।
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি, আমি হাসান জামি বলছিলাম ধানমন্ডি থেকে।
জি
জি, আমি জানতে চাচ্ছি ওনার কাছে যে আমরা উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের ব্যাংকের ঋণের সুদের হার অনেক বেশি, এটা কি সিঙ্গেল ডিজিটে আনার জন্য কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি আলী ভাই, আপনি প্রশ্নটি নিশ্চয়ই শুনতে পেরেছেন, আমি আবার রিপিট করছি।
আমি শুনতে বলতে হবে।
জি জি, আপনি উত্তর দেন।
না না, আমি শুনতে পাইনি প্রশ্ন।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি প্রশ্নটি আবার বলছি। হাসান জাকির ভাই উনি বলেছেন যে আমাদের যে ইন্টারেস্ট রেট রয়েছে উন্নয়নশীল দেশ হিসেবে উন্নত দেশের সাথে যুক্ত রেখে সিঙ্গেল ডিজিটে আনা যায় কিনা, এখন যে রেট আছে ডাবল ডিজিটে আছে, এটা সিঙ্গেল ডিজিটে আনার পরিকল্পনা রয়েছে কিনা?
এটা তো আসলে যদি আমরা মার্কেট ইকোনমির উপর ছেড়ে দেই রেটটা, তাহলে তো আসলে মার্কেট এটা ডিকটেট করবে। এটা ডিপেন্ড করবে আসলে ইনফ্লেশনের এবং অন্যান্য আরো যে ম্যাক্রো ইকোনমিক ভেরিয়েবল আছে তার উপর। তো সেখানে বরোয়িং এর ডিমান্ড কত আছে, পাবলিক সেক্টর বরোয়িং এর কত হবে, সরকারের ডেফিসিট বাজেটের সাথে রিলেশনশিপ আছে। এই করে যদি দেখা যায় যে আসলে ইভেন আমাদের যে পলিসি রেট যেটা আছে এখন 10%, সেটাকে কমতে হবে। তার মানে যদি ইনফ্লেশনটা 6 এবং 7 এর কাছাকাছি বা 6 এর নিচে চলে আসে, তাহলেই দেখা যাবে যে অটোমেটিক্যালি আপনার এটা সিঙ্গেল ডিজিটে চলে আসবে। সো এটা আসলে যদি আমরা সাস্টেনেবল ইকোনমিক গ্রোথ চাই, তাহলে এটা মার্কেটের উপর ছেড়ে দিতে হবে এবং মার্কেট will dictate. এবং আমরা যদি ইনফ্লেশনটা বর্তমান যে পলিসিটা নিয়েছে সেটা তো ইনফ্লেশনটাকে কি করার জন্য অনেকটাই আপনারা দেখেছেন যে ডবল ডিজিট ইনফ্লেশন থেকে সিঙ্গেল ডিজিটে চলে আসছে। এটা যদি কন্টিনিউয়াসলি ডাউনগ্রেডেড হয় তাহলে দেখবেন বরোয়িং ও লেন্ডিং এ 1% চলে আসবে।
জি আলী ভাই, এক্ষেত্রে আমি যদি আপনাকে আরেকটি প্রশ্ন করি যে আসলে ইন্টারেস্ট রেট বাড়ানো হয়েছিল যে আমাদের ইনফ্লেশন রেটটা কমানোর জন্য, এটার সাথে কোপ আপ করার জন্য, কিন্তু আপনি যেটি বলছেন ইনফ্লেশন রেট এখনও প্রায় 7% কাছাকাছি রয়েছে, খুব একটা বেশি কি অগ্রগতি হয়েছে ইনফ্লেশনের ক্ষেত্রে?
ইনফ্লেশন না, ইনফ্লেশনটা আসলে ডবল ডিজিটে ছিল এবং অনেক ক্ষেত্রে
জি ছিল, এবং তাও অনেক মানে অনেক দিন যাবতই ছিল, এবং আপনি যদি হিসাব করেন 6 মাস আগে ছিল সেটি,
এখন 9-এর কাছাকাছি, 9-এর উপরে আছে, 9-এর বেশি চলে আসছে। তাই এটাকে it should came down to 6 or 7 এরকম একটা জায়গা। তো তখন দেখবেন আপনার অ্যাডভান্সের রেটও অনেক ক্ষেত্রে 9-এর চলে আসবে।
জি, এখন আমার একটি প্রশ্ন রয়েছে। আমরা জানি 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ ছিল 20% এবং খেলাপি ঋণের পরিমাণ ছিল 3,05,000 কোটি টাকা, 17 লাখ টাকা মোট ঋণের পরিমাণ ছিল। এক্ষেত্রে খেলাপি ঋণের পরিস্থিতি কিছুটা ভালো হয়েছে কিনা এবং পাচারকৃত অর্থ ফেরত পাওয়ার কোনো অগ্রগতি দেখছেন কিনা?
দুটো জিনিস, একটা হলো তো এখন তো অডিটেড রিপোর্ট হলো, জেনারেলি আমরা দেখেছি প্রতিটা ব্যাংকের ক্ষেত্রেই সে যেটাকে ক্লাসিফিকেশন করেছিল বাংলাদেশ ব্যাংক অবজেক্টিভ ক্রাইটেরিয়া এবং কোয়ালিটেটিভ জাজমেন্ট, এক্সটার্নাল অডিটররাও কাজ করেছে। তো এই ক্ষেত্রে প্রতিটা ব্যাংকেরই কিছু খেলাপি ঋণ বাড়বে, তা এটা আমার ধারণা। ফলে যে ফিগারটা আছে সে ডিসেম্বরের ফিগারটা যেটা আমাদের আগে যেটা পাবলিশ হয়েছিল তার চেয়ে হয়তো ফাইনাল রিপোর্ট হয়ে গেলে সেটা কিছুটা এনহ্যান্স করতে পারে। আর আইএমএফ এর বা বর্তমানে আমাদের কিছু খেলাপি ঋণের সার্কুলারে চেঞ্জ হয়েছে, আইএমএফ এর প্রেসক্রিপশনও আছে, তা এপ্রিলে কিছু প্রভাব পড়েছে এবং জুনে কিছু পড়বে। তো সবকিছু মিলে আমরা হয়তো আরেকটু বাড়তে পারে। এবং যে ব্যাংকগুলো একটু দুর্বল হয়েছে বা আমরা বলি যে ডলার পাচার হয়েছে বা ফ্রডুলেন্ট হয়েছে, তাদের ক্ষেত্রে এক্সটার্নাল বিদেশি এগুলো অডিট করছে, সেটা হলেও হয়তো সবগুলো ফাইনাল হলে আমরা একদম রিয়াল খেলাপি ঋণের একটা পিকচার আমরা হয়তো পাবো এবং আমরা আশা করতেছি যে এটা এই বছরে কোনো এক সময় আমরা হয়তো রিয়াল পিকচারটা পাবো।
জি, আরেকটি প্রশ্ন ছিল যে পাচারকৃত অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে কিনা। যদিও আমরা প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে অনেক সময় শুনে থাকি যে আমাদের অনেকগুলো দেশের সাথে বাইল্যাটারাল এগ্রিমেন্ট করার চিন্তা ভাবনা হচ্ছে এবং দুদক থেকে যখন সব ইনভেস্টিগেশন শেষ হবে তখন চুক্তি করা যাবে। আপনার মতে আপনি ব্যাংকার বিশেষজ্ঞ হিসেবে পাচারকৃত অর্থ কখনো ফেরত আসবে কিনা?
পাচারকৃত অর্থ ফেরত আনাটা আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার। এটা আইনগত জটিলতা আছে, সেই যে দেশে গিয়েছে সেইখানকার লোকাল ল আছে, তারপরে সেখানে যারা নিয়ে গেছে তারা তো সেখানকার সিটিজেন হবে, বাংলাদেশেরও হয়তো ডুয়াল সিটিজেন হবে, সেই সিটিজেনের রাইট আছে, পার্সোনাল রাইট আছে, কোর্টের প্রসিডিংস চলতে থাকবে, সেটাও একটা দীর্ঘ বিষয়। তবে এটা স্টেপ বাই স্টেপ, যে স্টেপে সরকার আগাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে অনেকটা পজিটিভ এবং অনেক দ্রুত গতিতেই বলবো, কারণ এর আগে এত বড় উদ্যোগ হয়তো এইভাবে হয়নি। তো সেই ক্ষেত্রে হয়তো প্রথমে ডিপ্লোম্যাটিক জায়গাটা চালাতে হবে, তারপর যে অ্যাকাউন্টগুলোতে টাকা গেছে সেগুলোকে চিহ্নিত করতে হবে, মানে ডলার বা ফরেন কারেন্সি গেছে সেগুলো থেকে ফ্রিজ করতে হবে, দেন লিগাল প্রসিডিওরস এবং তারপরে কোর্টের রায়, এই সবকিছু নিয়ে। সো এটা মানে is not মানে খুব অল্প সময়ের মধ্যে, কারণ আমি শুধু আপনাদেরকে বলি, আমাদের একটা ঋণ খেলাপি হলে সেইখানে মর্গেজ প্রপার্টি থেকে যদি বিক্রি করে উদ্ধার করতে হয় তাহলে তো আমরা দেখেছি 5-6 বছর লেগে যায়। তাহলে অন্য একটা দেশে যদি চলে যায় টাকাটা, সেটা উদ্ধার করতে আসলে সময় লাগবে। আমাদের বাংলাদেশ ব্যাংক বা সরকারকে সময় দিতে হবে এটা পুরো প্রক্রিয়াটি করার জন্য, এটা খুব তাড়াতাড়ি হবে।
জি, মোহাম্মদ আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
ইটিভিকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যাংকিং খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পূবালী ব্যাংক পিএলসির MD and CEO Mohammad Ali. দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।